শান্তি সম্প্রতির এই বাংলাদেশ, এই দেশে বিভিন্ন ধর্মের বিভিন্ন শ্রেণী পেশার লোকজন কিন্তু বসবাস করে থাকেন। আসছে রবিবার আঠাশ তারিখ থেকেই কিন্তু এদেশের সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ যে ধর্মীয় উৎসব দুর্গোৎসব কিন্তু শুরু হবে। সেই দুর্গোৎসবকে সামনে রেখে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান রয়েছেন তারেক জিয়া, তিনি এই রাজাবাড়ী ইউনিয়নের বাইশটি পূজা মণ্ডপের জন্য ওনার পক্ষ থেকে সনাতনী ধর্মাবলম্বীদেরকে যত ধরনের সহযোগিতা করা যায় সেই সহযোগিতা করার জন্য কিন্তু তিনি উপজেলা বিএনপিকে নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনা পালন করার জন্যই কিন্তু এখানে শ্রীপুর উপজেলা বিএনপি পাশাপাশি রয়েছেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। ওনার নেতৃত্বে রাজাবাড়ী ইউনিয়নের সনাতনী ধর্মাবলম্বীদের যে বাইশটি পূজা মণ্ডপ রয়েছে সেই পূজা মণ্ডপে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে উপহার সামগ্রী পাশাপাশি আর্থিক সহযোগিতা করার জন্য কিন্তু এখানে এক লক্ষ টাকা কিন্তু প্রদান করার জন্য এসেছেন। আমি এই সনাতনী ধর্মাবলম্বীদের যেই অনুষ্ঠানটি সেটা যেন নিরবিচ্ছিন্ন এবং কোনো ধরনের কিছু না হয়, অপ্রীতিকর কিছু না ঘটে, সেই দিকে কিন্তু শ্রীপুর উপজেলা বিএনপি কিন্তু অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুর নেতৃত্বে কিন্তু নজর রাখছেন। আমি সনাতনী ধর্মাবলম্বীদের একজনের সাথে যদি কথা বলি তাহলে যেমনটি জানাতে পারবো যে সনাতনী ধর্মাবলম্বী রাজাবাড়ী ইউনিয়ন পূজা কমিটির যিনি সভাপতি রয়েছেন, আমি তার সাথে কথা বলবো যে এই যে আপনাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতে কি কোনো ঘাটতি রয়েছে বা কোনো নিরাপত্তা অনিরাপত্তা বোধ করছেন কিনা?
হরে কৃষ্ণ। রাজাবাড়ী হিন্দু ধর্মীয় কল্যাণ পরিষদের পক্ষ থেকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। আমি একটা জিনিস বলবো, আমাদের শ্রীপুর উপজেলা একটা অসাম্প্রদায়িক সমাজ এবং এখানে হিন্দু ধর্ম সবাই আমরা ভাই ভাই একত্রে বাস করি এবং আমাদের পূজার মধ্যে কোনো নিরাপত্তার কোনো ঘাটতি নাই এবং আমাদের মন্দিরগুলা যেগুলি আছে বড় বরঞ্চ আমাদের মুসলমান সম্প্রদায়ের বাচ্চু ভাইয়ের নেতৃত্বে প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা ইউনিয়নে তারা আমাদেরকে অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে আমাদেরকে পূজা উদযাপিত করার জন্য অনুপ্রাণিত করিতেছে। কাজেই আমি আমার হিন্দু, বৌদ্ধ, বাংলাদেশ খ্রিস্টান সমস্ত বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ পূজা ফ্রন্ট সবার পক্ষ থেকে আমি আমার বাচ্চু ভাইকে এবং তার অঙ্গ সংগঠনের সমস্ত লোককে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি আশা করি আমাদের এই দুর্গাপূজা আমাদের শ্রীপুর উপজেলার মধ্যে সারা বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরভাবে পূজা এবং দশমী অনুষ্ঠিত হইবে। হরে কৃষ্ণ।
ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে অসাম্প্রদায়িক চেতনার এই বাংলাদেশ কিন্তু শান্তি মতো সবাই সবার ধর্ম পালন করবে, এটাই কিন্তু আসলে সবাই প্রত্যাশা করে থাকেন। আমি ওনার সাথে কথা বলেছি, যেমনটি জানিয়েছেন যে আপনারা শুনতে পেয়েছেন যে উনি বলেছেন যে এখন পর্যন্ত কোনো অনিরাপত্তা বা অনিরাপদ তিনি মনে করেননি, বরং এই এলাকার যে মুসলমানরা রয়েছে এবং পাশাপাশি হচ্ছে উপজেলা বিএনপি কিন্তু সহযোগিতা করছে তাদেরকে। আমি যদি আরেকটু কথা বলি, শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মুতালেব, ওনার সাথে আমি একটু কথা বলবো।
আজকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা শ্রীপুর থানা বিএনপি আমাদের কেন্দ্রীয় নেতা ডাক্তার হোসেন বাচ্চুর নেতৃত্বে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের প্রতীক, তারুণ্যের অহংকার তারেক রহমানের বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই রাজাবাড়ি ইউনিয়ন তলাশিপুরের এই পূজা হিন্দু সম্প্রদায়কে আমরা এই আমাদের বাচ্চু সাহেবের নেতৃত্বে আমরা তাদের সার্বিক সহায়তা আমরা করে যাচ্ছি, ইনশাআল্লাহ করে যাব। তাদের এই পূজা মণ্ডপ যেন শান্তি শৃঙ্খলা তারা দুর্গোৎসব পালন করতে পারে, আমরা তাদের পাশে আসি, থাকবো, তাদের নিরাপত্তার কোনো ঘাটতি নাই। আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তা আমরা করে যাচ্ছি। আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আমরা সার্বিক সহায়তা করে যাচ্ছি
ইনশাল্লাহ। ধন্যবাদ। যেমনটি জানাচ্ছিলেন যে যত ধরনের সহযোগিতা লাগে উপজেলা বিএনপি কিন্তু করবে। এখন আমি কথা বলবো কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুর সাথে। আমি জানতে চাইবো আপনার কাছে যে শ্রীপুর উপজেলার যে পূজা মণ্ডপগুলো রয়েছে, এই পূজা মণ্ডপগুলো পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের জন্য আপনারা আপনাদের বিএনপির পক্ষ থেকে কি কি করছেন?
আপনারা জানেন যে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। এদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রে বসবাস করি, একত্রে ভাই বোন আপনজনের মতো বসবাস করি। আমাদের মধ্যে সম্প্রীতির কোনো অভাব নেই। আমরা পূজা, দুর্গা পূজা আসলে একটি উৎসবের মতো, সেই উৎসবে কিন্তু আমরাও সম্পৃক্ত হই, আমরাও একত্রিত হয়ে উৎসব উৎসব পালন করি। আমরা এবার আমাদের নেতা, আপনারা জানেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক ইনশাল্লাহ, যিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন, জননেতা তারেক রহমানের পক্ষ থেকে আমরা আজকে তাদেরকে আমাদের সামান্য কিছু টাকা, এক লক্ষ টাকার মতো আমরা তাদেরকে এই পূজা মণ্ডপের মানে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমরা দিচ্ছি। আর এখানে আপনারা জানেন যে আমাদের রাজাবাড়ি ইউনিয়ন বিএনপি নতুন আহ্বায়ক কমিটি হয়েছে। আমাদের আহ্বায়ক আমাদের নাজমুল শাহিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নয়ন, অ্যাডভোকেট নয়ন, রাকিবুল সহ আমাদের যুগ্ম আহ্বায়ক শাহানুর সরকার সহ আমাদের আক্তার সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমাদের কাজিমুদ্দিন ভাই আছেন, ডাক্তার বারেক ভাই সহ আমাদের অনেক নেতৃবৃন্দ, আপনার সবাই মিলে কিন্তু সুন্দরভাবে যাতে এই পূজাটি সম্পন্ন হয় তারা সর্বক্ষণ খেয়াল রাখছেন এবং সর্বরকম সহযোগিতা তারা সবসময় করেন। বিভিন্ন উপহার সামগ্রী দেওয়া, তাদেরকে সহযোগিতা করা, আর্থিকভাবে সহযোগিতা করা। ইভেন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিসর্জনের দিন আমরা সবাই সম্মিলিতভাবে যে বাইশটি মণ্ডপ একসঙ্গে বিসর্জন দেয়, এটা কিন্তু একটা ব্যতিক্রম, বাংলাদেশের অন্য কথা হয় না।
রাজাবাড়ি
একসঙ্গে বাইশটি পূজা মণ্ডপের একসাথে করে এটা বিজয়া দশমীর দিন এটা বিসর্জন দেওয়া হয় একসাথে করে। একসাথে এতগুলি বিসর্জন দেওয়ার মানে দৃষ্টান্ত নাই আমাদের। আমরা আশা করছি যে ওই দিন আমরা সবাই রাজাবাড়ি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ ওই দিন আমরা সব উপস্থিত থেকে সেদিন তাদের এই বিসর্জনের দিন আমরা উপস্থিত থাকবো ইনশাল্লাহ। এবং তাদের পাশে আমরা অতীতেও ছিলাম, বর্তমানে থাকবো, ভবিষ্যতে থাকবো। এটা আমাদের দলীয় সিদ্ধান্ত, দলীয় নির্দেশনা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে। এই আমাদের বক্তব্য। আমরা এখন ওনার হাতে, সভাপতি সেক্রেটারির হাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে সনাতনী ধর্মাবলম্বীদের জন্য এক লক্ষ টাকার যে উপহারটি, সেই উপহারটি কিন্তু তুলে দিচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। রাজাবাড়ি পূজা উদযাপন কমিটির সভাপতি, পাশাপাশি কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং শ্রীপুর উপজেলা বিএনপির সকলেই কিন্তু উপহারটি তুলে দিচ্ছেন। আসলে সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশ কিন্তু শান্তির বার্তাই বহন করে থাকে। এই বাংলাদেশ যেন শান্তিতে থাকে এবং সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে, প্রত্যেকটি ধর্ম মানুষ যেন তাদের নিজস্ব ধর্মগুলি সুন্দরভাবে পালন করতে পারে, এই প্রত্যাশাই করে থাকেন স্থানীয় যেই জনগণ আছেন। জনগণরা চান সুন্দর শান্তি এবং সম্প্রীতির বাংলাদেশ গড়ে উঠুক এবং এখানে না থাকুক কোনো ভেদাভেদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি রয়েছেন তার বার্তাটি হলো এরকম যে সাম্প্রদায়িক সম্প্রীতির এই সুন্দর বাংলাদেশ ভেদাভেদ ভুলে সেই সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। আব্দুর রউফ, এনটিভি, শ্রীপুর, গাজীপুর।